কাঁচরাপাড়া থেকে যারা দেখছো তারা কমেন্ট বক্সে হাই হ্যালো লিখে দিও। বলতা কামড়েছে, বলতা কটা কটা? এটাই কি fuchka gram? এখানে কি বাড়িতে বাড়িতে ফুচকা হয়? এই দেখো ফুচকা। এই যে তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা মা রানী রাসমণির মন্দির।
ওর হাতে হচ্ছে বলতা লাভ বাইট দিয়েছে।
এখানে লেখাই রয়েছে স্পেশাল জল ফুচকা 10 টাকায় 10টা।
জীবনে প্রথমবার ভাই Ice Cream ফুচকা খাচ্ছি।
kalyani র যে আইটিআই মোড়, সেই আইটিআই মোড় এটা। এখানে সেই বড় করে দুর্গাপুজো হয়। 450 থেকে 500 বছরের পুরনো ডালিম গাছ।
কি বাঙালি, কি খবর? আজ কিন্তু তোমাদের জিভে জল আসবেই।
বলেন কি?
বাঙালির সব থেকে প্রিয় এবং জিভে জল আনা জনপ্রিয় খাবার ফুচকা। আর সেই ফুচকার নাকি একটা আলাদা করে গ্রামও রয়েছে। তাহলে আর বাড়িতে বসে কি করব? চলো ফুচকা গ্রামে যাই, সেখানে গিয়ে ফুচকা হামলা দিই।
সোশ্যাল মিডিয়াতে আমি ফুচকা গ্রামের ভিডিও, তারপরে ব্লগ, অনেক ছবি অনেক দেখেছি। তো সেগুলো দেখার পরে অনেক দিন ধরেই ভেবেছিলাম যে যাবো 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 যাবো, কিন্তু আর যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে ডিসাইড করলাম যে আজকে যাবই। ফুচকা গ্রামে তো যাব নিজের জিভটাকে লবলপানি করতে, কিন্তু তার আগে আমার শিকারিকে একটু লবলপানি করে নিই, শিকারির পেটটা ভরিয়ে নিই। শিকারি প্রচুর খাচ্ছে আজকাল, শিকারিকে ভরাতে ভরাতে আমি নিজেই শূন্য হয়ে যাচ্ছি। 1030 টাকার পেট ভরিয়ে নিল। ভাই রে ভাই, শিকারি যে পরিমাণে খাচ্ছে আজকাল, আমার পকেট শুধু শূন্য হয়ে যাচ্ছে। শিকারি বাবা জীবন একটু কম খাও, লংয়ে গেলে একটু কম খায়, কিন্তু কাছাকাছি যখন থাকি, লোকালে যখন চালাই, মানে পেট ভরেই না, যত দেই হয়ই না।
পোষায় আর না, যতই দাও ততই চাই।
তো আমরা চারজন যাচ্ছি, দেগঙ্গা থেকে শাহজাহান এবং আল হাবিবি মানে হাবিবুল্লাহ চলে এসেছে ওদের FZS। আর এখানে হচ্ছে আমার সঙ্গে রয়েছে বাগচি ভাই। চল আজকে আমার সারথি, সারথি না পার্টনার, সারথি তো এটা শিকারি। চলো তাহলে ফুচকা গ্রামের উদ্দেশ্যে পাড়ি দেওয়া যাক। ভাই বস। এখন ঘড়ির কাঁটায় দুপুর 2:53, আর আমাদের বাড়ি থেকে ফুচকা গ্রামের ডিস্টেন্স মানে কাঁচরাপাড়ার ডিস্টেন্স ওই তোমার 35 কিমি মতো। আর ফুচকা গ্রামটা অ্যাকচুয়াল যে লোকেশানটা সেটা আমি জানি না, বাগচি ভাই হয়তো জানে, আমি কোনোদিন যাইনি তাই জানি না। কাঁচরাপাড়া এটুকু জানি। যাই হোক, অনেক তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। জয় বাবা, জয় বাবা লোকনাথ। আমাদের সঙ্গে তুষারদের যাওয়ার কথা ছিল, কিন্তু তুষারের হঠাৎ করে একটু শরীরটা খারাপ হয়ে যায়, মানে জ্বর এসেছে, তো তার জন্য তুষার যেতে পারলো না। নাহলে তুষারও যেত, ওরও একটা ভ্লগ বানানোর ইচ্ছা ছিল, ও কোনোদিন ফুচকাপাড়ায় যায়নি, মানে ফুচকা গ্রামে যায়নি। আজকে নীলগঞ্জে বাজার না হাটবার?
আজকে হাটবার।
আজকে হাটবার। বাগচি তোর দোকান কই?
সামনে। এই বারাসাতে নীলগঞ্জের এখানে একটা ডেন্টাল ক্লিনিকের দোকান রয়েছে। দোকানটার নাম ওই যে দেখতে পাচ্ছ ডেন্টাল ক্লিনিক। আমার পেছনে যে বাগচি বসে আছে ওদেরই দোকান। তোমরা চাইলে স্বল্প মূল্যে দাঁতের চিকিৎসা করাতে পারো, ও ডিসকাউন্ট দিয়ে দেবে। আর এসে যদি আমার নাম বলো তাহলে তো আরও ডিসকাউন্ট পাবে। এই আমার নাম বললে ডিসকাউন্ট পাবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম অবশ্যই।
অবশ্যই তো, ঠিক আছে।
15% ডিসকাউন্ট।
15? বাবা অনেক তো, 15% ডিসকাউন্ট দিয়ে দেবে আমার নাম যদি বলো ওর দোকানে এসে। এ প্রমোশন করে দিলাম, লাখ টাকা দে। ব্যারাকপুরের এই ডিবাপি বিরিয়ানি আর দাদা বৌদি বিরিয়ানি, ভাই টাকা তো ওখানেই। মানে লোকজন দুপুরবেলায় যে পরিমাণে ভিড় করে এই দুটো দোকানে, আলাদাই ভিড় ভাই, আলাদাই ভিড়। যাই হোক, এখন আমরা রয়েছি ওয়্যারলেস মোড়ে, ব্যারাকপুর যাওয়ার ঠিক আগেই। বাবা কি ধুলো রে, ওরে বাপ রে বাপ, এ তো পাহাড়। ব্যারাকপুরের ওয়্যারলেস গেটের রাইট সাইড ধরে আমরা এখন kalyani র দিকে এগিয়ে যাচ্ছি। আর kalyani র দিকে এগিয়ে যেতেই কাঁচরাপাড়া পড়বে। কিন্তু এই রাস্তাতে কাজ হচ্ছে যেহেতু, রাস্তার কাজের জন্য ধুলো দেখো, উড়ে বাবা রে। চল চল একে ক্রস কর বাড়া, প্রচুর ধুলো, বাল বাড়া ধুলো বাড়ার। ওরে বাপ রে বাপ, আমার জামা প্যান্ট মনে হয় সব সাদা সাদা হয়ে গেল ধুলোয়। যেমন ঝলমলে ওয়েদার তেমন চকচকে রাস্তা। ওফ সেক্সি, পুরো সেক্সি, দারুণ লাগছে চালাতে। এরকম সুন্দর রাস্তায় না ভোরবেলায় রাইড করে যে কি মজা। ভোরবেলাতে আসতে হবে, দাঁড়া মর্নিং রাইড করবো এরকম রাস্তায়, ওফ দারুণ লাগবে।
Together with you tonight, it would be cool if I could share a little spot on your couch. Am I a fool if I think that you and I could feel okay with me calling it out?
বলতা কামড়েছে, বলতা কটা কটা একটা। চল চল সামনে চল, সামনে চল, পানের দোকানে ওখানে চল, পানের দোকানে ওখানে চল, ওখানে একটু চুন লাগিয়ে নে, চুন লাগিয়ে নে, পানের দোকানে ওখানে চল। আরে জ্বালা করবে কিন্তু, কিন্তু খারাপ জিনিস, জ্বর ফর এসে যাবে, ফুলে যাবে। রানিং গাড়িতে বলতা কামড়াচ্ছে, তাহলে ভাব। হুলটুল সব ঢুকে গেছিলো, হুলটুল নাকি বের করেছে। বাইরে ভাই বলতা কামড়ালে যে কি কষ্ট, আমাকে একবার কামড়েছিল, আমাকে কামড়েছিল পিঠে, ভাই বিভৎস কষ্ট, যন্ত্রণা করে। এটা কাঁচরাপাড়ার কাপা মোড়। কাপা মোড় থেকে আমরা বাঁ দিক নিলাম, বাঁ দিক নিয়ে সোজা এগিয়ে যাচ্ছি ফুচকা গ্রামের দিকে। কাঁচরাপাড়া থেকে যারা দেখছো তারা কমেন্ট বক্সে হাই হ্যালো লিখে দিও, তোমাদের জায়গায় এসেছি প্রথমবারের জন্য। কাঁচরাপাড়ার স্টেশন বাজার থেকে ফুচকা গ্রামের ডিস্টেন্স দেখাচ্ছে 3.5 কিমি মতো, 3.7 কিমি। আমরা এখন রয়েছি কাঁচরাপাড়ার বাঁধ মোড়ে। কোন দিকে যাব? সোজা সোজা যাবো আমরা। আচ্ছা
বাদ মোড়, বাঘ বাঘ বয়াকার ঘ, ও আচ্ছা বয়াকার গ। আমরা ফুচকা গ্রামের মধ্যে ঢুকে গেছি। এইবার কথাটা হচ্ছে ফুচকা যে বানাচ্ছে কার বাড়িতে ঢুকবো, কোথায় দেখতে পাবো, এই একটা ব্যাপার। এখানে তো অনেক বাড়ি রয়েছে, আর বাড়িতে বাড়িতে বানাবে নিশ্চয়।
গ্রামটা কোথায়? এইটাই না আরো?
বাঁদিকে যেতে হবে? আচ্ছা, বললো বাঁদিকে ঢুকে যাও, তো বাঁদিকে ঢুকে গেছি। এই তো এখানে ফুচকার একটা ডাব্বা দেখতে পেয়েছি। এই তো সামনে একটা ফুচকা আছে, এই একটা ফুচকার দোকান, এখানে দুজন রয়েছে। এটাই কি fuchka gram? এখানে কি বাড়িতে বাড়িতে ফুচকা হয়? আচ্ছা আচ্ছা, সামনের দিকে গেলে আরও বেশি ভালো দেখতে পাবো, ওই দিকে বেশি হয়? ও আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাড়িতে। Thank you. যাই তাহলে একটু দেখে আসি। বললো সামনের দিকে আরও বেশি, বললো এদিকটাতে কয়েকটা বাড়ি, কিন্তু সামনে হচ্ছে প্রত্যেকটা বাড়িতে হয়। এই দেখো ফুচকা সাজাচ্ছে, মার্কেটে নিয়ে যাবে মনে হয়। এই দেখো ফুচকা, এই যে fuchka gram কি এখান থেকে স্টার্ট?
fuchka gram,
হ্যাঁ এটাই
এটা ফুচকা তো গ্রাম না, এটা গ্রামটার নাম হচ্ছে শহীদপল্লী।
শহীদপল্লী,
মাথার থেকে শুরু, তা এখনো দোকান খুলিনি, এই সবে খুলছে।
সবে খুললেন? আচ্ছা, শহীদপল্লী জায়গাটার নাম, তাই তো? আচ্ছা, আমি বলছি এটাই কি fuchka gram? বলছে fuchka gram তো গ্রামের নাম না, গ্রামের নাম হচ্ছে শহীদপল্লী। উরে বাপরে বাপ, এখানে তো ফুচকা আর ফুচকা ভাই,
বাবা, এখানে চলো আরো সামনে।
আলাদাই লাগছে। এখানে তো চারিপাশে যেদিকে তাকাচ্ছি সেদিকেই ফুচকা, রাস্তার দুপাশ জুড়ে শুধু ফুচকা আর ফুচকা। এই দেখো ফুচকা, এই তো সামনে একটা কাকু মনে হয় ফুচকা বিক্রি করছে। এই কাকু ফুচকা হবে?
কাকু এখানে ওই,
এখানে বানাচ্ছে এরম দেখতে পাবো কোথাও? এখন দেখতে পাবো না। ওটা কখন দেখতে পাবো? ও সকালে। এখন সবাই বানিয়ে ফেলেছে না? ও আচ্ছা, পাশ দিয়ে গঙ্গা নদী গেছে। আহা হা, আলাদাই ব্যাপার, লোকেশানটা দারুণ। এখানে হচ্ছে পলাশ ফুল, পাশে গঙ্গা নদী, আর এই যে ফুচকার স্টল। দারুণ জায়গা তো। এখানে মন্দিরও আছে দেখছি, কালী মন্দির। ও আচ্ছা, দারুণ তো ভাই। এখানে মন্দিরও আছে দেখতে পাচ্ছি, এখানেও মন্দির রয়েছে, হরি মন্দির, আর সামনে রয়েছে কালী মন্দির। বাহ বাহ বাহ, এ তো দারুণ জায়গা। কাকিমা মন্দিরটার নাম কি?
এটা রানী রাসমণি।
রানী রাসমণি।
ও এটা রানী রাসমণি ঘাট তো এটা।
এটা রানী রাসমণি ঘাট, কাঁচরাপাড়া। এই যে তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা মা রানী রাসমণির মন্দির। এবং এখানে যে ঘাটটা রয়েছে, যে গঙ্গার ঘাট, সেই ঘাটটা হলো রানী রাসমণির ঘাট। আমরা ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি সেই রানী রাসমণির ঘাট, যেটা আর কি কাঁচরাপাড়ায়। তো সেই রানী রাসমণির মন্দিরও দেখতে পাচ্ছ পেছনে। আর এখানে আমরা চারজন রয়েছি। ওদিকে মালটাকে বলতা কামড়েছে ভাই, দেখা একটু কোথায় কামড়েছে।
ওই চুন দিয়েছিস তো? হ্যাঁ, ওই যে চুন দিয়েছে। ওর হাতে হচ্ছে বলতা লাভ বাইট দিয়েছে, তাও আবার রানিং অবস্থায়। তখন গাড়ি কত স্পিডে ছিল?
তখন 95।
95 ছিল, তাও বলতা নাকি কামড়েছে। ওগুলো পাপিষ্টদের সঙ্গে হয় এসব। গঙ্গার ধারে দেখতে পাচ্ছ অনেকগুলো দোকান রয়েছে, এখানে অনেকগুলো ফুচকার দোকানও রয়েছে। তো এখানে ফুচকা তো ট্রাই করবোই, ফুচকা গ্রামের এখানে এসেছি, ফুচকা না ট্রাই করে কোথায় যাবো, ট্রাই তো করবোই, ওটা খেতেই এসেছি মেনলি। এখানে লেখাই রয়েছে স্পেশাল জল ফুচকা 10 টাকায় 10টা। আর এখানে কি রয়েছে স্পেশাল পাপড়ি চাট, স্পেশাল পাপড়ি চাট আর জল ফুচকা পাওয়া যাবে। আর এখানে কি কি লেখা রয়েছে, দই ফুচকা, চকলেট ফুচকা, চাটনি fuchka, Ice cream ফুচকা। তো কাকুর দোকানে প্রথমে আমরা খাবো জল ফুচকা। পাতাটা দাও। হ্যাঁ, পাতা নিয়ে নিয়েছি। 10 টাকা 10টা। এই যে আলু মাখা দেখতে পাচ্ছ, মশলাদার আলু মাখা।
ঝাল আমার চাই না।
এখানে একটু টক জল রয়েছে।
ঝাল খাবে না ঝাল ছাড়া?
না ঝাল অল্প, ঝাল ছাড়া, ঝাল ছাড়া।
তাহলে ঝাল দিও না, ঝাল ছাড়া।
হ্যাঁ, জল ফুচকা ঠিক আছে, ভালো খেতে। ফুচকাটা না একটু সফট টাইপের, মুখে দিলাম টুক করে ঢুকে গেল। মানে আমি যে আলু মাখার যে বুট টুটগুলো এইগুলো পাচ্ছি, আর ফুচকাটা টুক করে গলার ভেতর থেকে ঢুকে গেল, হেভি সফট। এত সুন্দর সফট ফুচকা আগে খাইনি ভাই। সফট না একটু ফুচকাটা, মানে গলায় টুক করে চলে যাচ্ছে না। ফুচকাগুলো এত সফট, কি বলবো, দারুণ খেতে। এখন আমরা খাবো আইসক্রিম ফুচকা। প্রথমে ভেবেছিলাম চকলেট ফুচকা খাবো, কিন্তু কাকা বললো যে চকলেট ফুচকা না, আইসক্রিম ফুচকাটা ট্রাই করো। আইসক্রিম ফুচকার দাম 40 টাকা, 6 পিস আইসক্রিম ফুচকা থাকে। এবার বাদাম দিচ্ছে আলুর ওপরে দুটো করে। এই যে তেঁতুলের চাটনি, তেঁতুলের চাটনিও দিচ্ছে। আহ, চাটনিটা বেশ ভালো। একটু আগে আমরা খেলাম জল ফুচকার যে শেষ ফুচকাটা, চাটনি ফুচকা, সেই চাটনি ফুচকাটা কিন্তু দারুণ ছিল, মানে চাটনিটা দারুণ।
চাটনিটা হেভি ছিল,
ঝুড়ি ভাজা যাচ্ছে এর ওপরে, চাটনি গেল, চাটনির ওপরে যাচ্ছে এবার ঝুড়ি ভাজা। এবার যাবে আইসক্রিম ফুচকার মেন ইনগ্রিডিয়েন্টস আইসক্রিম। এই যে ঝুড়ি ভাজার ওপরে আইসক্রিম দিয়ে দিচ্ছে। দেখতে অদ্ভুত লাগলেও হাসি লাগলেও কিচ্ছু করার নেই, এটাই হচ্ছে আইসক্রিম ফুচকা। জীবনে প্রথমবার ভাই খেতে চলেছি, আলাদাই এক্সপিরিয়েন্স হবে এখন থেকেই বোঝা যাচ্ছে। এবার একটু বিট নুন ছড়িয়ে দিল আইসক্রিমের ওপরে, বিট নুন, আলাদাই ব্যাপার, আলাদাই কম্বিনেশন চলছে। আবার চাট মশলাও ছড়াচ্ছে আইসক্রিমের ওপরে। এবার যাবে চকলেটের সিরাপ, চকলেটের যে সিরাপ সেই সিরাপ দিচ্ছে আইসক্রিম ফুচকার ওপরে। এটাকে গার্নিশ করার জন্য দিল মনে হয়। এবার যাচ্ছে ধনে পাতা, মানে ধনিয়া পাতা।
বাহ,
শেষ না আরও আছে? ও আরও আছে। আচ্ছা এবার কি বেদানা? ও ভাই রে ভাই, এবার যাচ্ছে বেদানা। আলাদাই লাগছে ভাই, আলাদাই এক্সপিরিয়েন্স হবে আজকে।
দেখতে কিন্তু দারুণ লাগছে না?
হ্যাঁ, এই যে আমাদের আইসক্রিম ফুচকা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, দেখেই জিভে জল চলে আসছে।
দেখতে ভালো লাগে।
6 পিস দিয়েছে 40 টাকা। জীবনে প্রথমবার ভাই আইসক্রিম ফুচকা খাচ্ছি, বিষয়টা অদ্ভুত, তোমাদের হাসি পাচ্ছে, কিন্তু দেখতে দেখো কি সুন্দর লাগছে। দেখো এই দেখো কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এই যে আইসক্রিমের উপরে বেদানা, তারপরে ধনে পাতা, তারপরে চাটনি ফাটনি সব দিয়ে বিষয়টাকে একদম লবলপানি করে ফেলেছে। এবার খেয়ে দেখি।
বেশ ভালো কিন্তু, এটা অন্যরকম কিছু ট্রাই করলাম। দই ফুচকা খেলে যেরকম লাগে সেরকমই লাগছে, শুধু দইয়ের জায়গায় আইসক্রিম। আর আইসক্রিমটাও তো ওই দইয়ের মতোই, বেশ ভালো খেতে, আমার তো ভালোই লাগছে।
প্রথমবারের জন্য আইসক্রিম ফুচকা। আইসক্রিমটা আগে খেয়ে নেবো ভাই।
না পুরোটা পুরোটা একসঙ্গে। ভালো না? আমি ভেবে যাবো না, এটা অন্যরকম কিছু খেলাম, বেশ ভালো খেতে। দেখতে হাস্যকর হলে কি হবে, খেতে ভালো। একবারে একবারে। তো মুখ এত ছোট কেন?
কথা বলতে পারছি না তো।
তো মুখ এত ছোট কেন? নিস না? ও তুই নিবি কি করে? আচ্ছা কাকু যখন বলছে যে এখানকার পাপড়ি চাটটা অন্যদের থেকে আলাদা, তাহলে এবার আমরা পাপড়ি চাট খাবো। এখন পাপড়ি চাটের জন্য কাকা প্রিপারেশন করছে, আলু, তারপরে মটর, তারপরে কি গেল ওটা, বাদাম গেল, আরও অনেক কিছু আছে ইনগ্রিডিয়েন্টস যা আছে। ও এইগুলো দিয়ে হবে? এই বড় বড় পাঁপড়। আমরা পাপড়ি চাট যেমন এই ছোটো ছোটো পাঁপড় দেখি এরকম ছোটো ছোটো, কিন্তু এটা কিন্তু বড় সাইজটা দেখো, হেভি বড়। কাকাটা হাতে নিয়ে দেখো, হ্যাঁ এত বড় সাইজের পাঁপড়। এই পাঁপড় দিয়ে, দুটো পাঁপড় দিয়ে পাপড়ি চাট হবে। পাপড়ি চাটের প্রাইস কত? 40 টাকা। আমাদের জিভে জল এসে যাচ্ছে, যত দেখছি যেন জিভে জল চলে আসছে। পেট ভরে আছে তবু যেন জল চলে আসছে, কারণ এইসব জিনিস হলো জিভে জল আনা খাবার। এটা কি গো, জ্যাম চাটনি? এটা কিসের চাটনি? তেঁতুলের। এটা একটু লাল লাল বেশি, এতে মানে টমেটো টমেটো মেশানো আছে। আচ্ছা বেদানার রস, বেদানার রস আর তেঁতুল দিয়ে বানানো চাটনি, সেই চাটনি দিল। আমি প্রথমবার এরকম টাইপের চাটনি দেখছি পাপড়ি চাটে, বেশ ইউনিক কিন্তু। এখানে কিন্তু বেশ স্বাস্থ্যকর জিনিস দিচ্ছে, বেদানা দিচ্ছে। জাস্ট মাখানো কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু অনেক কিছু বাকি আছে কাকু যেটা বললো। আইসক্রিম ফুচকায় ছিল চকলেট সিরাপ, আর এবার দিচ্ছে টক দইয়ের সিরাপ। এটা মিষ্টি দই, আচ্ছা টক দই গেল, এবার মিষ্টি দইয়ের সিরাপ। মানে ওই চকলেটের যে সিরাপ সেই বয়ানে দইটাই পুড়ে একটু ঝাঁকিয়ে নিয়েছে আর কি। এবার ঝুড়ি ভাজা যাচ্ছে। আর পাপড়ি চাটের আসল চাট, এই আমসত্ত্ব দিয়ে গার্নিশ করছে কাকার। কিন্তু এই ব্যাপারগুলো বেশ ইউনিক। একটু আগে আইসক্রিম ফুচকায় যেমন বেদানা দিয়ে গার্নিশ করলো, এখন দেখো পাপড়ি চাটকে আমসত্ত্ব দিয়ে গার্নিশ করছে। আমরা ভিডিও করছি বলে এরকম করছে না তো, সবাইকে এরম দাও তো? আর তাহলে ঠিক আছে। ব্যাস আমাদের পাপড়ি চাট রেডি। কি সুন্দর লাগছে দেখো। এর আগে আমি এরকমভাবে সাজানো গোছানো পাপড়ি চাট কখনোই খাইনি। ভাই জিভে জল আসছে না বল দেখে?
দারুণ লাগছে সত্যি।
এ ও কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখেই জিভে জল আসছে। আর ফুচকা জানো যে জিভে জল আনা একটা খাবার।
এটা নর্মাল পাপড়ি চাটের থেকে একদমই আলাদা, মানে একদম ওরকম লাগছে না দেখে, দেখে কিন্তু দারুণ লাগছে। দেখা যাক কেমন লাগে।
চামচ দিয়ে আমি পাপড়ি চাট খেতে পারি না, একটু পাপড়ি চাটটা এর উপরে যে চাটনিটা দিয়েছে, যেটা প্রথমে মাখিয়েছিল বেদানা আর তেঁতুলের যে মিশ্রণ, ওই চাটনিটা বেশি মুখে ব্লাস্ট করছে, ছড়িয়ে যাচ্ছে চারিপাশে, যেন স্বাদটা আরও ভালো লাগছে।
ওই জন্য মানে স্বাদটা ডিফারেন্ট একদম একদম, মানে স্বাদটাকে এনহ্যান্স করছে ওটা।
হ্যাঁ, স্বাদটা সত্যি ডিফারেন্ট। যাই বল না কেন ভাই, এই যে উত্তম কাকা, উত্তম কাকার হাতে কিন্তু জাদু আছে।
চামচ আছে?
জল ফুচকাটাও সেরা, আইসক্রিম ফুচকাটাও সেরা, পাপড়ি চাটটাও সেরা। গুড। তো ফুচকা খেলাম, বেশ ভালো খেতে। এবার একটু গঙ্গার দিকে যাই, মানে গঙ্গার পাড়েই আছি, একটু আমরা নিচে নামছি সিঁড়ি দিয়ে। আহ দারুণ, পড়ন্ত বিকেল, না পড়ন্ত বিকেল এটাকে বলবো না, রোদের তাপটা বেশ ভালোই আছে। এখন 4টা 4:30 বাজে। আর এই দেখো এখানে চারিপাশ দিয়ে নৌকা রয়েছে, বেশ দারুণ লাগছে। ওটা কিসের ব্রিজ ভাই?
ওটা ঈশ্বরগুপ্ত সেতু,
ঈশ্বরগুপ্ত সেতু। আচ্ছা, ওই যে দূরে দেখতে পাচ্ছি একটা ব্রিজ রয়েছে, সেটার নাম হচ্ছে ঈশ্বরগুপ্ত সেতু। এখানে দেখতে পাচ্ছি নৌকা রয়েছে, মনে হয় এপার থেকে ওপারে পার করে নাকি বোটিং করার জন্য হয়তো। আর দূরে দেখতে পাচ্ছি ওই যে একটা নৌকা যাচ্ছে আপন মনে মাছ ধরতে ধরতে হয়তো। এখানে কাকাও রয়েছে নদীর পাড়ে, ফোনে কথা বলছে কাকিমার সঙ্গে হয়তো। দারুণ মজা। ওখানে মাছ ধরছে হয়তো, মাছ ধরার প্রিপারেশন চলছে, দারুণ ব্যাপার। এখানে কলেজ থেকে এসে টাইম পাস করছে, ওখানে তাস খেলছে, ফুরফুরে হাওয়া, আহা হা দারুণ। আর ওই যে দূরে যে সেতুটা রয়েছে ওটা হলো ঈশ্বরগুপ্ত সেতু। তো যাই হোক, রানী রাসমণি ঘাটের এখানে আমরা একটু টাইম স্পেন্ড করলাম, ফুচকা খেলাম, সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হলো, তাদের সঙ্গে একটু গল্প বললাম, সেলফি তুললাম। এবার আমরা যাচ্ছি কোথায়?
চরসরাটি, চরসরাটি।
চশরহাটি, চরসরাটি। আচ্ছা, কল্যাণীর চরসরাটি। যাই হোক, আমরা এখন fuchka gram থেকে বেরিয়ে পড়েছি, এখন যাব kalyani, কল্যাণীর চরসরাটি গ্রামে। kalyani সেন্ট্রাল পার্কের মধ্যে তো ভাই আলাদাই খেলা চলছে, বড়দের খেলা চলছে, হাত ফাত মেরে দিচ্ছে। তোমাদের থেকে একটা সন্ধান নেওয়ার ছিল, যদি কোনো জায়গায় RX 100 পাও, পুরোনো গাড়ি, নতুন গাড়ি নয়, নতুন গাড়ি পাওয়া যায় না, তো তার জন্য আগের থেকে বলে দিচ্ছি, পুরোনো গাড়ি RX 100 যদি পাও, ইঞ্জিন কন্ডিশন যদি ভালো থাকে, যদি একটু কাগজপত্র ঠিকঠাক থাকে, তাহলে অবশ্যই আমার সঙ্গে একটু কন্ট্যাক্ট করো, আমাকে মেল আইডিতে মেল করে দিও, কিংবা ইনস্টাগ্রামে বলে দিও, কিংবা কমেন্ট বক্সে বলো, কিংবা ইনবক্সে বলো, যে কোনো ইনবক্স, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে হোক বলো, আমি নিতে চাই।
এই যে আইটিআই মোড়ের, আইটিআই মোড়, এই যে আইটিআই মোড়, ওই মাঠে, এই মাঠটা, হ্যাঁ এটা আইটিআই মোড়।
এইটা আইটিআই মোড়,
আর এই মাঠে যে, হ্যাঁ এটাই পুজো হয়।
এইটাই পুজো হয়? আচ্ছা, কল্যাণীর যে আইটিআই মোড়, সেই আইটিআই মোড় এটা, এখানে সেই বড় করে দুর্গাপুজো হয়, যার জন্য ভিড় লেগে যায়, সেই আইটিআই মোড় পুরো ব্লক থাকে তো।
এই সব রাস্তা তখন পুরো ব্লক থাকে, পুরো ব্লক, কোনো গাড়ি ঘোড়া
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন দিকে যাবো?
পুরো সোজা।
সোজা। ঘোষপাড়া স্টেশনের যে রেলগেট, সেই রেলগেট রয়েছে সামনে। এখন রেলগেটটা উঠে আছে, মানে রেল যাচ্ছে না, ট্রেন যাচ্ছে না।
আর ইউনিভার্সিটি কলকাতা, kalyani ইউনিভার্সিটি, এই যে kalyani ইউনিভার্সিটি গেট, এই যে, হ্যাঁ
kalyani ঘোষপাড়া, এটা ইউনিভার্সিটি অফ kalyani, এটা হলো kalyani বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ
ও ভাই সাহেব, ভেতরটা তো সুন্দর, ভেতরটা দারুণ।
হ্যাঁ, এখানে
সতী মায়ের যে মেলা হয়, সেই মেলাটা হয় এখানে বলছে সামনে। আর যে সাদা কালারের মন্দির দেখতে পাচ্ছি, সতী মায়ের মন্দির। এই তো সতী মায়ের স্ট্যাচু রয়েছে এখানে। ওই গাছটা 500 বছর পুরনো।
450 থেকে 500 বছর। একটু দেখেই দিই দাঁড়া। সতী মায়ের মন্দিরের এখানে কোনোবার আসার সুযোগ হয়নি, আসিও নি, ফার্স্ট টাইম এলাম। জয় সতীমা। 450 থেকে 500 বছরের পুরনো ডালিম গাছ এক পায়ে এখনও দাঁড়িয়ে রয়েছে সতী মায়ের মন্দিরের সামনে। এখানে অনেকে মানত করেছে দেখতে পাচ্ছি, ফুল, প্রসাদ, সিঁদুর, আলতা, শাড়ি সব কিছু দেওয়া রয়েছে। এখানে প্রণামী বাক্সও রয়েছে। এই যে একটা অবিশ্বাস্য ব্যাপার যেটা দেখলাম। এটা দেখতে পাচ্ছি রেট চার্ট পুজোর। বিবাহ দক্ষিণা 501 টাকা, 4 চাকা পুজো করলে 201 টাকা, অন্নপ্রাশন করলে 201 টাকা, 2 চাকা মানে বাইক টাইক করলে 101 টাকা, ভিডিও শো করলে 51 টাকা, সাধারণ পূজা 21 টাকা, মানসিক পূজা হলে 101 টাকা। কল্যাণীর কাঁঠালতলা বাজার, বাজার দেখো শুরু হচ্ছে। এটা মনে হয় সন্ধ্যাবেলার বাজার, এর জন্য 5টার সময় বসছে সবে। এই দেখো বাজার সবে বসছে। হ্যাঁ, এইবার কিন্তু আমরা গ্রাম্য যে পরিবেশ সেই পরিবেশের মধ্যে ঢুকে যাচ্ছি। দেখো চারিপাশে চাষবাস হয়েছে, ধান চাষ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি জলাশয়, তারপর রাস্তাটাও দেখো কি সুন্দর রাস্তা। মানে রাস্তা মানে কি, রাস্তাটা খারাপ নিচে, কিন্তু এই গাছপালাগুলোকে কি সুন্দর লাগছে দেখো। মানে সাইডের যে সিনটা, রাস্তার যে সাইডের সিনগুলো দেখো কি সুন্দর। রাস্তাটা খারাপ রাস্তা, রাস্তাটা ভালো না, কিন্তু সাইডের যে সিনগুলো দারুণ, অপূর্ব। কোনটা তোর মামা বাড়ি? ওইটা ভেঙে গেছে এটা। এখন কোথায় থাকে সবাই? এই যে এটা হচ্ছে মামা বাড়ি। এই এটা কে? তো আমরা আবারও গঙ্গার পাড়ে চলে এসেছি। একটু আগে গঙ্গার পাড়ে ছিলাম যখন, তখন হচ্ছে ফুচকা খেতেছিলাম, আর এখন চলে এসেছি চশবাটির এখানে। এখানে গঙ্গার পাড়ের সাইডে বসে একটু আড্ডা দেবো, চা খাবো, শান্তি। জায়গাটার নাম চশবাটি। তো এই জায়গাটার এখানে একটা সুন্দর লোকেশানটা কিন্তু দারুণ। দেখো আমার পেছনে সূর্যটা দেখেছো, ডিমের কুসুমের মতো হয়ে গেছে। সানসেটটা এখান থেকে দারুণ লাগবে। নদীর পাড় দিয়ে এখন আমরা যাচ্ছি, এক্সপ্লোর করছি। এ সাইডে রয়েছে নদী আর এ সাইডে রয়েছে চাষের ক্ষেত। অনেক চাষ হয়েছে, গাঁদা ফুল চাষ হয়েছে দেখছি, পটল চাষ হয়েছে, আলু তো উঠে গেছে, আর ওটা কি শিম, শিম গাছ রয়েছে, অনেক মাচা করা রয়েছে। এই যে উচ্ছে, উচ্ছে গাছের মাচা করা রয়েছে দেখছি। বাহ বাহ বাহ, অনেক বড় এরিয়া চাষের ক্ষেত, দেখো অনেক বড় চাষের ক্ষেত। এটা লাভার্স পয়েন্ট, এখানে সবাই প্রেম টেম করছে। কেমন লাগছে ভাই?
দারুণ দারুণ প্লেসটা, দারুণ, সত্যি দারুণ।
দারুণ না? সুন্দর জায়গা, বাগচির মামার বাড়ির জায়গা, সুন্দর জায়গা। ওই দেখো মাথার উপর দিয়ে বক উড়ে যাচ্ছে তাদের বাসস্থানে।
তুমি যাও
পরিচিত কোনো ডাকে বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে।
চরসোয়াটি গঙ্গার পাড়ে এখানে বেশ অনেকটা সময় কাটালাম, ভালো লাগলো, সুন্দর জায়গা বিকেলবেলায় টাইম কাটানোর জন্য। তো আজকে ভ্লগটা এই পর্যন্ত, আর আমি কন্টিনিউ করছি না। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর পারলে শেয়ার করে দিও। চলো তাহলে নেক্সট ভ্লগে দেখা হচ্ছে, টাটা।